বেনামাজির কবর হবে আর এক রকম কথাটা কার কথাটা কার বেনামাজি যখন কবর করা হবে বেনামাজি কবরে দুইজন ফেরেস্তা আসবে এসে বলবে মার রব্য তোমার প্রভুকে বেনামাজি বলবে প্রভু রব মানে তো আমি বুঝি না আল্লাহ কারে কয় আমি তো জানি না কারণ আজীবন সে রবের সামনে সেসলা করে না চিল্লাকাউন্টে কি না মাজার পূজারী যে হবে সেও কিন্তু আল্লাহর সামনে উত্তর দিতে পারবে না চিল্লাকাং থেকে কিনা মাজার পূজারী আসনা নাই মাজারের সামনে সেজলা লোক আসনা নাই উত্তর করতে পারবে না প্রথম প্রশ্ন বেঁধে যাবে দ্বিতীয় প্রশ্ন মানাবিজ ইউর প্রফেট তোমার নবীন না কিছু উত্তর করতে পারবে না তৃতীয় প্রশ্ন আমার তোমার ধর্মের নাম কি সে উত্তর করতে পারবেন আল্লাহ বলবেন ওর কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও কবরটাকে ছাড়খাড় করে দাও আগুন দিয়ে কবরের ভেতরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বেরামাজি চিৎকার করবে আব্বা তুমি কোথায় দুনিয়ার জমিনে বিপদে পড়লে আম্বা বাঁচিয়েছে আম্মা বাঁচিয়েছে কিন্তু কবরে কি কেউ বাঁচতে পারবে কেউ পারবে কেউ বাঁচতে পারবে না আল্লাহ বলবে কবরের মাটি দুই পাশ থেকে মাটির চাপ দাও এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দেওয়া শুরু হবে বেনামাসি পাঁচের হাড় গুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে নাউসুল্লাহ বেনামাজจิตকার করতে থাকি পাগলের মত চিৎকার করবে কিন্তু পৃথিবীর এই आवाज যেন শুনতে পাবে আর যারা সুতকর হবে আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam বলেছেন সুতকরের পেটের পরে শান্ত থাকবে সাপ কিলবিল কিলবিল করতে থাকবে তার নাড়ি ঘড়ি কামড়ে কামড়ে শেষ করে ফেলত কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে আবার আল্লাহ রব্লা আলম জীবিত করে দেবে আবার মরার কাছে যাবে আবার আল্লাহ জীবিত করে দিবেন এভাবে কেমন পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন দিনকে এবং তুমি আমাদের সবাইকে সমস্ত আজাব থেকে বাঁচায় দিয়ে পড়ো আমি আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে পর্নোগ্রাফি দেখেছে ব্লু ফিল্ম দেখেছে মুভি দেখেছে তাদের চোখে ভেতরে খুমতি ঢুকে দেওয়া হবে চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে নাউজুবিল্লাহ পড়েন এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছো হারাম কাজ দেখেছো আল্লাহ যুব সমাজকে অশ্লীল ভিডিও থেকে বাঁচাই দিব আল্লাহ আমেন যুব pornography দেখে জীবন নষ্ট করে দিও না যেই যুব যেই মুরববি যেই বোন যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে তার ইমানের তাপমাত্রা কমে যাবে সে নামাজে কোনো শান্তি পাবে না রোজা রেখে কোনো শান্তি সে পাবে না আল্লাহ করে বলছি নামাজ করে সে বাদে জিনিস যখন আমরা দেখি আমাদের আত্মাকে নষ্ট করে ফেল এবার যে মজা যে সাপ এটা আমরা হারিয়ে ফেলি এই জন্য আজ কোনো বাজে ভিডিও আপনারা দেখবেন আজও এখন দেখবেন এখন কথা হচ্ছে একটা বিষয় বলে দেই অনেক সময় আচ্ছা স্মার্টফোন আছে কার কার দেখি স্মার্টফোন আছে ফোন আছে সবার আছে এখানে অ্যান্ড্রয়েড ফোন আচ্ছা মাশাআল্লাহ হাত নামা একটা বিষয় বলে দেই মাঝে মাঝে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে এরকম হয় কি হয় না হয় কি হয় না আমাকে অনেক মুরব্বী অনেক যুবক বলে হুজুর আমার তো কোনো বাজে নিয়ে আমার মোবাইল অটোমেটিক চলে আসে এটা আমি কি করতে পারি আমি বলবো ভাই নিয়ত দেখে একজন সেরকম কে দিলে তোমার কি নিয়ত আছে কেউ খবর রাখে না রাখে একজন তিনি কে যখনই বাজে ভিডিও শো করবে চোখের সামনে স্ক্রল স্ক্রল করবেন বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটা কখনো ওপেন করা যাবে ওপেন করা যাবে যদি ওপেন না করেন তাহলে ওপেন করে ফেলো যুব আমার থেকে তুমি লিখে নিয়ে যাও ওই ফুল গ্যারান্টি ফুল গ্যারান্টি বলছি তুমি তোমার চোখকে বাজে জিনিস দেখার থেকে বাঁচতে পারবা না চিন্তা করছি কিনা না আজ থেকে কোন বাজে ভিডিও যুবকরা দেখবা জয়ে খাও দেখবা সমস্ত যুবককে বাজে ভিডিও থেকে বাঁচায় দেখবে নামে এটা বে নামাজীর এবার নামাজের খবর কেমন হবে মুখতাকে বাংলা খবর কেমন হবে এটা আপনার সবাই শুনবেন ইনশাল্লাহ আপনি বিরক্ত বিরক্ত হয়ে গেছে নাকি প্রিয় ভায়েরা সবাইরা তাকবিদ দেন দেখিলে লাহে থাকবে তো আসছে আমি লিল্লাহি তাকবীর বলবো আপনারা আল্লাহু আকবার বলবেন লিল্লাহি তাকবীর যখন নামাজি বান্দাকে কবরস্থ করা হবে মুরব্বি সাহেবকে যখন কবরে রাখা হবে দুইজন ফেরেশতা আসবে এসে বলবে বাঁধাতে হবে প্রথম প্রশ্ন মা রব্বুক তোমার রবকে সঙ্গে সঙ্গে মুক্তাকি বান্দার চোখে মুখে হাসি থাকবে সুবহানাল্লাহ মুতাকি রব্বি যে আজীবন নামাজ Corse যেই যুবক আজীবন প্রেম প্রেম কিছু করে নাই ওই যুবক বলতে আমার আল্লাহシナ আজীবন সেজদা করেছি একজনের জন্য দিনিকে সবাই বলবে আমার রব একজন জিল্লাই কোন দিনিকে আল্লাহ আমার রব এই রবি আমার সব করেন আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব ঠিক কিনা তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথইনি আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির কণ্ঠে শুনি তসবি র রসবি কল আল্লাহ আমার রব এই র আমার সব আল্লাহ আমার র এই র আমার সব আমার র আল্লাহ আলাহ এক নম্বর প্রশ্ন শেষ ফেরিস্তার অবাক হয়েছে যে কেইটা মান হওয়া হয়েছে কেইটা প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিলো কে মুরব্বী ফেসবুকটা কে না আবার প্রশ্ন কর মান নাবি ইউ তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দাঁড় কর। বলা হবে আতারিফু হাযার রাজুল দু ইউনু দিস পারসন তুমি কি জানো ইনি কে? সবাই বলবে আল মুত্তাকি নামাজি মুরববি কর মামু সে বলবে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত আস্তে বললে জয় কল্লাহু তবে এই উত্তর সবাই করতে পারবে। না এই উত্তর সব মুরব্বী করতে পারবে না এই উত্তর সব যুবক করতে পারবে না চিন্তা এখন ঠিক না শুধুমাত্র নবীর সুন্নাহের আশেক দাবি করলেই হবে না কাজে কর্মে নবীর সুন্নাহকে ফলো করার দরকার আছে নাই কিছু কিছু লোক দেখবেন নামাজ কালাম কিছু পড়ে না করে আমি নবীর টাটকা আশেক কথা বলছেন কিনা আমি বলবো যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ না করে বলবে আমি নবীর আশেক আমি বলবো তোমার মতো ভণ্ড পাঠ পর আল্লাহর জমিনে কেউ না এত আস্তে বললেন জোরে কম ঠিক কিনা আগে নামা তারপর নবীর আশেখ এখনকার যুব সমাজ দাঁড়িয়ে রাখতে চায় না আসনা নাই এ যুব কথা ক আসনা নাই